Welcome back to my channel Sharmin Cooking World. I'm a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy the video. তো বন্ধুরা, আজকে আমি একটা আনকমন একটা রেসিপি করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি শুকনো মরিচ, 10-12টা শুকনো মরিচ হচ্ছে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো কী রেসিপি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। বাটা মরিচ দিয়ে তরকারি খাওয়ার স্বাদটাই অন্যরকম। আগের যুগে তো বাটা মরিচ ছাড়া খাইতোই না, আমরা এখন আধুনিক যুগে এসে যা করতেছি আর কি। যাই হোক, আমি আমার ফাটা টাটা নাই বাবা, তো আমি ব্লেন্ড করছি। এইটা দেখতে পাচ্ছেন, আর এই বাটা মরিচ দিয়ে কিন্তু মাছ মাংস যেটাই খান না কেন, এটার টেস্টটা অন্যরকম।
তাড়াতাড়ি করো।
এরকমের মধ্যে এগুলো একসাথে লাগাও। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি মাছগুলোকে হচ্ছে এখন উল্টে দিচ্ছি। এখানে আমি কোনো হলুদ ইউজ করব না আজকের রান্নাতে। তো আমি মাছগুলোকে হচ্ছে বেশি কড়া করব না, এই তো মাছগুলোকে আমি নিয়ে নিচ্ছি। তো 3 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আমি এখন এগুলোকে একটু উল্টে দিব, দেখতে পাচ্ছেন। এখানে আর কোনো কিছু দেব না, জাস্ট এগুলো দিয়ে হচ্ছে আজকের রান্না। এগুলা এখানে কোনো পানিও দেব না। তো আর একটু ঢাকনাটা দিয়ে দিব। তো এই তো আমি 3-4 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এটা এখান থেকে পানি বেরোচ্ছে। তো আমি মাছগুলো একে একে বসিয়ে দিব।
ঢাকনাটা আমি দিয়ে দিব। বাহ! তো আমি আবারও 3 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন। তো এই তো আমি একটু লবণটা দেখি কেমনটা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, হলুদ ছাড়া তরকারি, মশলা ছাড়া তরকারি। লবণ আর দিতে হবে না, হয়ে গেছে ফাইনালি আমার।
তো ফাইনালি হয়ে গেছে আমার আজকের রেসিপি। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শারমিন কুকিং ওয়ার্ল্ডকে বেশি বেশি সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।